সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানা চাপলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে কিন্তু জড়িত। তো বর্তমান আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের এবং পাটা ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখবো। তার আগে দিয়ে আলামিন ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আমার কৃষি দিবানিশি চ্যানেলটিতে চতুর্থতম প্রতিবেদন যাচ্ছে আপনার।
হ্যাঁ ভাই,
তো কেমন কেমন ছাগল আজকে দেখাবেন দর্শকদের জন্য?
আজকে মেয়তি তোতা আছে, গাব গ্যারান্টি ছাগল আছে, মা বাচ্চা আছে, পাঠা আছে, খাসির বাচ্চা আছে, সবই ধরেন কম আর বেশি মিক্সিং আছে।
জি, মিক্সিং। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে প্রাইসটা কেমন দিয়ে যাচ্ছেন
আজকের প্রাইস ভাই ছাগলের উপর ডিফেন্স। আমি সচরাচর আগেও বলে থাকি যে খালি নামের ছাগল হলে হবে না যে খরগোশের বাচ্চা দিলাম দুই হাজার টাকা দিয়ে।
ছাগলের উপর দিবেন? জি জি জি, তা তো অবশ্যই।
হ্যাঁ, আমাদের ছাগলটা না হাই কোয়ালিটি না লো, আমরা সচরাচর ক্রস গেটের যে ছাগলগুলো ভালো মানের, হ্যাঁ ক্রসের মধ্যে যেগুলো হাই কোয়ালিটি সেই ছাগলগুলোই আমরা সংগ্রহ করি বেশি।
জি জি
আর সেক্ষেত্রে আমাদের প্রাইসটা থাকে একবারে হাই হাই কোয়ালিটিও না, একবারে চলো একবারে লো কোয়ালিটিও না, তার মানে একটা মাপের মধ্যে থাকে।
জি, মাপের মধ্যে মাঝামাঝি অবস্থা।
হ্যাঁ, সতেরো আঠারো পনেরো চোদ্দো দশ বারো, হ্যাঁ সাধারণত ভাবে যাতে কম আর বেশি সব পেশার মানুষই যাতে নিতে পারে, এই ক্ষেত্রে আমাদের এই কালেকশনগুলো করি।
হ্যাঁ, জি জি জি, তা তো অবশ্যই, মানে তা তো অবশ্যই। আর সারা বাংলাদেশে কিন্তু আপনার একটা সুনাম রয়েছে।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ দর্শকের দোয়া আপনারেও দেখানোর জন্য, হ্যাঁ অনেকেই চিনে জানে, আসছে দেখা করছে।
জি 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 জি
সেক্ষেত্রে একটাই কথা বলবো যে জিনিস কেনার আগে দেখে শুনে কিনবেন, কিনে নিয়ে দেখার চিন্তা ভাবনা করে লাভ নাই।
জি, তা তো অবশ্যই।
দশ জায়গায় দেখবেন, এক জায়গায় কিনবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের ছাগল ডেলিভারি দিই, কিন্তু হোম ডেলিভারি না। আমাদের ছাগল নিতে হলে আমাদের আগে বুকিং করতে হবে।
জি,
দুই হাজার বা তিন হাজার টাকা বুকিং করবেন, যেদিন ছাগল ডেলিভারি নেবেন সেদিন পুরোটা পেড করতে হবে। পেড করলে পরে আমরা নিয়ে যাই গাড়িতে উঠাই দিব। ছাগল হারায় গেলে মারা গেলে সম্পূর্ণটাই আমাদের, শুধু আপনার কাছে পৌঁছানো না অবধি। বা হ্যাঁ প্রতিনিয়ত না, প্রতিদিনই কম আর বেশি বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আর এটা তো প্রতিনিয়ত যাচ্ছে। জি, যে কোনো প্রান্তে যাচ্ছে।
হুম
তো দর্শক বুঝতে পারছেন আজকে আলম ভাইয়ের কেমন কেমন ছাগল থাকবে, সেগুলো ছাগল আমরা দেখাবো। অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলামিন ভাইয়ের সাথে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর এই নিয়মিত ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন আমাদের নিত্য নতুন প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছে যায়। তো দর্শক চলুন কথাটি বাড়াবো না, আজকের প্রতিবেদনটি শুরু করা যাক। ভাই একেবারে অসাধারণ ছাগল দেখতে পাচ্ছি এবার,
ভাই তোতাপুরি ভাই হান্ড্রেড না, ক্রস ক্রস।
ক্রস কিন্তু বেশ ভালো মানের দেখে মনে হচ্ছে।
হ্যাঁ একেবারে কালারটা কি দেখছেন,
জি, একেবারে অসাধারণ জিনিস। তো ভাইজান বয়সটা কেমন যায় এটা?
বয়সটা চলতেছে ভাই এটা তিন দাঁত।
তিন দাঁত।
এই দেখেন
এই যে। আচ্ছা, হাইটে কেমন চলে এটা?
এটা হাইটে তিরিশ হবে ভাই। হ্যাঁ একেবারে।
তিরিশ, তার মানে বাড়বে আরো। আচ্ছা, এটা কিন্তু আরো বাড়বে, খামার উপযোগী। বর্তমান ভাই
এই দেখেন বর্তমানে এক মাস প্লাস ভাই এটা প্রজনন করানো, তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
তোতাপুরি পাঠা দিয়ে কিন্তু প্রজনন করানো।
হ্যাঁ
আমরা দুই পারের কালার কিন্তু আপনার দেখা দিচ্ছি, একেবারে সেম কালার।
একেবারে সেম কালার ভাই।
এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেব অনলি ষোলো হাজার, অনলি ষোলো হাজার টাকা ভাই।
অনলি পড়বে ষোলো হাজার। ভাইজান সুন্দর কালারের একটি ছাগল দেখতে পাচ্ছি।
এটাও বিটলের ক্রস বিট ভাই, আজকে বিটলের সংখ্যাটাই বেশি।
জি জি জি, বিটলের সংখ্যাটা আজকে একটু বেশি, এপার ওপার সেম কালার।
হ্যাঁ এপার ওপারে দেখেন সেম কালার। হ্যাঁ এটা বয়স চলছে ভাই জিরো দাঁত।
এটার বয়সটা কেমন যাচ্ছে? জিরো দাঁত।
এই দেখেন জিরো।
জিরো দাঁত, জিরো দাঁতে কিন্তু হাইটে বেশ ভালো হয়েছে এটা।
হ্যাঁ হাই হাইটেও ভালো, তারপরেও ছাগলটা প্রজনন করানো আছে বিটল পাটা দিয়ে, প্রজননের ভিডিও আছে।
জি, ভিডিও আছে, সেক্ষেত্রে নিশ্চিন্তে দিতে পারবে।
হ্যাঁ নিশ্চিন্তে।
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় দাম নেব অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার ভাই।
অনলি পড়বে এগারো হাজার। আলুন ভাই এবার কি দেখবো আমরা?
ভাই এটাও বিটলের ক্রস।
এটাও বিটলের ক্রস।
হ্যাঁ এটাও বিটলের ক্রস।
আচ্ছা, এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়সটা চলতেছে নতুন চার দাঁত,
নতুন চার দাঁত, হাইটে কেমন যায়?
চার দাঁত। এটা হাইটে হবে ভাই তিরিশ।
তিরিশ, এটা তো বাড়বে আরো,
হ্যাঁ হ্যাঁ ভাই বাড়বে, গাব গ্যারান্টি।
গাব গ্যারান্টি।
হ্যাঁ গাব গ্যারান্টি।
আর তারপরও তো পূর্বে বাচ্চা ছিল
হ্যাঁ পূর্বে বাচ্চা ছিল, বাচ্চা একবার দিছে, এবার দ্বিতীয়বারের মতো।
দ্বিতীয়বারের মতো।
হুম
আচ্ছা, সেক্ষেত্রে কি করে দেখানো আছে?
এটা আপনার বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
বিটল পাড়াতে কিন্তু প্রজনন করানো আছে। সেক্ষেত্রে প্রেগনেন্টের বয়স সীমাটা কেমন?
এটা সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস, তার মানে এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
হ্যাঁ গ্যারান্টি হবে।
এটার দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয়, দেখেন এপার ওপার সেম কালার না, এপারের কালারটা একটু সাদা অংশ বেশি আছে।
জি, এই যে সাদা অংশটা একেবারে কিন্তু বেশি রয়েছে, এই যে দেখুন।
হ্যাঁ দেখেন। হুম এ কোনো দর্শক ক্রেতা যদি নেয়, যদি জিনিস পছন্দ হয়, হ্যাঁ তারপরে আরেকটা কথা হচ্ছে গাব গ্যারান্টি আছে, কোনো টেনশন নেই।
জি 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 জি,
সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেব আঠারো হাজার পাঁচশো, অনলি আঠারো হাজার পাঁচশো, গাব গ্যারান্টি ছাগল ভাই।
আঠারো হাজার পাঁচশো। ভাইজান বিগ সাইজের আকর্ষণীয় একটি ছাগল আমরা দেখতে পাচ্ছি আপনার হাতে, এটা কি জাতের হবে?
হ্যাঁ ভাই এটা তোতার ক্রস ভাই, এ দেখেন।
তোতার ক্রস,
হ্যাঁ একবারে ছয় দাঁত।
একেবারে ছয় দাঁত।
হুম
এটা কিন্তু তোতার সাথে কিন্তু হরিয়ানা একটু মিক্স রয়েছে।
হ্যাঁ মিক্স আছে।
আচ্ছা, হাইটে তো অনেক, এটা তেত্রিশ।
হ্যাঁ তেত্রিশ আছে ভাই। হ্যাঁ ভাই এটা ছয় দাঁত।
আচ্ছা, ক দাঁত যাবে ভাই এটা? ছয় দাঁত।
হ্যাঁ
এই যে দেখুন, আর যে পরিমাণ দুধের ওলান ভাই, তো দুধের টাঙ্কিটা বিশাল, এক লিটার প্লাস।
এক লিটার প্লাস। হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে অসাধারণ জিনিস। বর্তমান অবস্থা
বর্তমানের অবস্থা এটা ভাই তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে।
তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে, ভিডিও আছে, সেই ক্ষেত্রে কোনো নিশ্চিন্তা আপনারা নিতে পারবেন, কোনো টেনশন নেই।
হ্যাঁ নিশ্চিন্তে সেরা। এইসব ছাগল রানিং ছাগল মিসগেট করবে না ইনশাল্লাহ।
জি জি জি,
হ্যাঁ রানিং ছাগলে মিসগেট খুব কম।
অবশ্যই।
তো এটার দামটা কেমন পড়বে?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় দাম নেবো তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা,
তেইশ হাজার টাকা। আচ্ছা, তারপরেও কিন্তু যে কোনো একটা খরচ তো বহন করে থাকে।
যে কোনো একটা খরচ দিয়ে থাকবো ভাই।
ভাই বিগ সাইজের ছাগল, পান খাচ্ছে, একেবারে জাবর কাটছে, সুস্থ সবল।
হ্যাঁ ভাই, পান খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিটলের ভাই, ক্রস বিটের, হান্ড্রেড না, শুধু চোখ নাই, কালার কন কান কন সব হ্যাঁ আসছে।
এটা কি জাতের ভাই? সব কিন্তু আসছে।
আর দ্বিতীয় কথা হচ্ছে ছাগলটা নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে, হ্যাঁ ভিডিও আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, নাগরা বিটল প্রজনন করা করানো আছে এবং ভিডিও আছে, ভিডিও আছে। তো ভাই কয় দাঁত ভাই এটা?
এটা চলতেছে ভাই ছয় দাঁত, হ্যাঁ ছয়,
ছয় দাঁত। এই যে হাইটেও কিন্তু অনেক বিগ এটা। হ্যাঁ, এটার দামটা কেমন পড়বে?
হ্যাঁ হাইটেও আছে ভাই মোটামুটি। কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় ছাগলটার দাম নেবো অনলি বিশ হাজার টাকা,
অনলি পড়বে বিশ হাজার।
অনলি বিশ হাজার ভাই।
ভাই আমরা এখানে মা বাচ্চা সেট কিন্তু লগ হচ্ছে আপনার হাতে।
ভাই কারণবশত পাঠার বাচ্চাটা মারা গেছে, এটা একটা পাঠির বাচ্চা, এই পাঠির বাচ্চা আর মাটা হলো আপনার বিটলের কস, বাচ্চাটা আসছে তোতার।
জি জি জি
হ্যাঁ দুইটা ছিল, পাঠার বাচ্চাটা মারা গেছে হতে লেগে।
জি জি জি, অনেক সুন্দর বাচ্চার কালার কিন্তু আসছে।
হ্যাঁ তারপরেও আবার ধরেন এর যে দুধ ভাই এক বাট খায়ও ফিরাতে পারে না, একটা বাট খাবে আর শেষ।
জি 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 জি, এই যে দেখুন। আর বেশি দুধ পালে কিন্তু এর বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হবে।
হ্যাঁ বাচ্চার কোয়ালিটিটা দেখেন, এই দেখেন বাচ্চাটার কোয়ালিটিটা কি।
এই যে বাচ্চার কোয়ালিটি আপনাদের দেখাই,
বাচ্চার বয়স কিন্তু ভাই পাঁচ দিন, পাঁচ দিন অনলি পাঁচ দিন।
পাঁচ দিন। জি, এই যে দেখুন একেবারে কিন্তু অসাধারণ। এই যে
এক একটা এক আপনার একটা বাটের দুধ খেলেই মনে করেন যে শেষ, পেট লোড।
জি, এই যে তো সেক্ষেত্রে আমরা মা ছাগলটাও দেখতে পাচ্ছি যে সুঠাম দেহের।
হ্যাঁ ভাই সুটামদের, তারপরেও ছাগলের কোয়ালিটিও ভালো, বুঝছেন।
জি জি জি,
মিনিটে মিনিটে দুধ খায়, এক বাট খায় ফিরে নেওয়ার জুলুম
তা তো অবশ্যই। এই যে চরম হারে দুধ খাচ্ছে মায়ের। তো ভাই মা ছাগলটার বয়সটা কেমন যাচ্ছে?
ভাই। এটা মা ছাগলটার বয়স চলতেছে ছয় দাঁত ভাই, ছয় দাঁত, আট হলে নিতে হবে না।
ছয় দাঁত। হাইটে তো বিগ, হাইটে তো বিগ,
হ্যাঁ হাইটে আছে তেত্রিশ প্লাস, চৌত্রিশ ধরা যায়।
তেত্রিশ প্লাস। জি জি জি, এই যে তো সেক্ষেত্রে পরবর্তীতে এটা তো আবারও মানে অল্প দিনে আবার হিট চলে আসবে।
হ্যাঁ ভাই এটা অল্প দিনে হিটে চলে আসবে।
জি
বলতে এইগুলা ছাগল শশা আচার এই সমস্ত ছাগলগুলা আপনার অল্প দিনের মধ্যেই চলে আসবে, কারণ বাচ্চা যখন দুধ খায় তখন ছাগলটা একটু গায়ে একটু হালকা হয়, আর রানিং ছাগল হিটে আসলে বিট করায় দিলে আর মিসগেট নাই।
জি, তা তো অবশ্যই মিসগেট হবে না। এটার দামটা কেমন পড়বে?
এটা ভাই কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় এই বাচ্চা সহ, বাচ্চা সহ ধরেন এখন হচ্ছে দুই পিস, দুই পিসের দাম নিব অনলি ছত্রিশ হাজার টাকা।
জি জি, মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা, বাচ্চাটার বয়স মনে করেন যে একবারে এক সপ্তাহ হয়নি।
এক সপ্তাহ হয়নি।
না না না, এই দেখেন বাচ্চাটার কোয়ালিটিটা কি।
সেই ক্ষেত্রে এই যে এই যে অসাধারণ কোয়ালিটি।
তো ভাইজান তাহলে মাও ছাও পড়বে ছত্রিশ, ছত্রিশ হাজার।
ভাই ছত্রিশ। হ্যাঁ
এই যে তারপরেও কিন্তু যে কোনো একটা খরচ বহন করে থাকে।
হ্যাঁ, যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
জান কি দেখবে এবার?
এটা বিটলের ক্রস ভাই, ক্রস হলে সেই ক্রস নাই, দেখেন মার্বেল চোখ।
বিটলের ক্রস, মার্বেল চোখ আপনারা দেখতে পাচ্ছেন এবং আংপাতা কানও রয়েছে, সিংহ কিন্তু পিছনের দিকে।
হুম হুম
এই যে দেখুন, মানে একেবারে উন্নত জিনিস।
উন্নত জিনিস।
ভাইজান এটা বয়সটা কেমন যাবে?
এটার বয়স জিরো দাঁত ভাই, জিরো।
জিরো দাঁত। আচ্ছা, সেক্ষেত্রে কোনো অবস্থা রয়েছে?
এটার অবস্থা ভাই দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস।
হ্যাঁ, বিটল বাটা দিয়ে এটা প্রজনন করানো,
বিটল পাঠা দিয়ে কিন্তু প্রজনন করানো আছে, সেক্ষেত্রে বাচ্চা হাই কোয়ালিটি, প্রথমবারের মতো, তাই না?
ইনশাল্লাহ আশা করা যায় প্রথমবারের মতো।
এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় দাম নেব চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা, নিউ অ্যাডাল্ট ছাগল।
হ্যাঁ, অনলি চোদ্দ হাজার টাকা
ভাইজান এবার কি দেখাবেন বলুন?
ভাই। একেবারে ভাই যমুনাপারি।
যমুনাপাড়ি খাসি বাচ্চা, এই যে একেবারে ডবল হাড্ডি তো ভাই, এটা ডবল হাড্ডির বাচ্চা, অনেক বাড়বে।
হ্যাঁ, খাসির বাচ্চা ভাই এটা। হ্যাঁ, খাসি বাচ্চা, হ্যাঁ একেবারে ডবল হাড্ডির বাচ্চা।
এই যে এখনই তো হাইটে বেশ ভালো এটা।
নেজটা কি দেখছেন? হ্যাঁ ভাই, অনেক সুন্দর কোয়ালিটি।
জি,
তারপরেও এই দেখেন জিরো সাইজের দাঁত, বয়স অল্প বয়সে, এটা সাত মাস।
জিরো সাইজের দাঁত। তাহলে ক মাস ধরবো আমরা? সাত মাস।
হ্যাঁ
সাত মাসের খাসি বাচ্চা দেখুন, সেও কিন্তু লম্বা আছে অনেক।
হ্যাঁ ভাই, সব দিক দিয়েই
এই যে এপার ওপার কালারটা দেখে নিন। এটার দামটা কেমন পড়বে?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এই খাসির বাচ্চা তো ধরেন দাম চাইলে তো অনেক দাম চাওয়া যাবে, কিন্তু দাম চাওয়া এক হিসেব আর বিক্রি করার হলে আর এক হিসেব।
জি জি,
হ্যাঁ, এই বাচ্চাটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে বাচ্চাটার দাম নেব ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো ভাই।
ষোলো হাজার পাঁচশো। যান এবার আমরা কি ছাগল দেখব?
এটা বিটলের ক্রস বিট ভাই, হান্ড্রেড না।
বিটলের ক্রস বিট।
হ্যাঁ, এই দেন জিরো সাইজের দাঁত।
জি,
হ্যাঁ, এটা নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে, দুই মাসের কথা বলছে।
তো স্বাস্থ্য কিন্তু ভালো এই ছাগলটার।
এই দেখেন বাটেরও বাটেরও কন্ডিশনটা দেখেন, এই দেখেন, এই দেখেন একবারে।
জি জি, বাটের কন্ডিশনও কিন্তু ভালো রয়েছে। এই যে তোলাটা ভালো।
হ্যাঁ, এই দেখেন চামড়া কি লুজ, তোলাটা কি
তো এগুলো ছাগল কিন্তু এখনো দাঁত হয়নি, অনেক বাড়বে। হ্যাঁ, এটার দামটা কেমন পড়বে?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় দাম নেব অনলি পনেরো হাজার টাকা।
অনলি পড়বে পনেরো হাজার।
হ্যাঁ, এপার ওপার সেম কালার,
আচ্ছা, দুই পারে কালারটা আমরা দেখিয়ে দেব।
অনলি পনেরো হাজার ভাই।
ভাইজান এবার একটা কি ছাগল দেখব?
এটা বিটলের একটা ক্রস বিটের একটা পাঠির বাচ্চা, হান্ড্রেড না।
আচ্ছা, মুখের ফেস পাঞ্চ কিন্তু দারুণ, কালার কিন্তু এই যে দেখুন একেবারে অসাধারণ সুন্দর কালার।
হ্যাঁ, খুব সুন্দর।
তো ভাইজান বয়সটা কেমন যাচ্ছে এটা?
বয়স জিরো দাঁত ভাই, জিরো দাঁত
জিরো দাঁত। আচ্ছা, বয়স কিন্তু জিরো দাঁত। সেক্ষেত্রে এটা আমরা কয় মাস ধরতে পারি?
ভাই। এই ছাগলটা প্রজনন করানো আছে বিশ দিন, বিশ দিন হয়তো আপনার পঁচিশ ছাব্বিশ দিন চলতেছে রানিং।
বিশ দিন, প্রথমবারের মতো। আচ্ছা,
নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
মানে নিউ অ্যাডাল্ট প্রথমবারের মতো।
হ্যাঁ, প্রথমবারের মতো।
তো ছাগলটা বাড়বে এবং অনেকদিন বাচ্চাও নিতে পারবে।
হ্যাঁ ভাই, এই ছাগল বাইরে খালি না, এসব বিটলের ছাগলের উপরে ছাগল হয়, দুধের ছাগল, বিটল ছাগল।
জি জি, এটার দামটা কেমন আসবে?
এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় সেক্ষেত্রে এর দাম নেব তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। তারপর তো যে কোনো একটা খরচ বহন করে থাকেন।
যে কোনো একটা খরচ দিয়ে দেবো ভাই। এ দেখেন এপার ওপার সুন্দর কালার,
জি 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 জি। ভাইজান এটা কি জাতের ছাগল?
এটা একবারে বেলচা তোতা ভাই। এ দেখেন নিচে তো হাত দেওয়া যাবে না, পান খাচ্ছে।
বেলচা তোতা।
এ দেখেন
জি জি জি, এই যে দেখুন মুখের পাটি দেখুন। হ্যাঁ, তো ভাইজান এটা বয়সটা কেমন যাচ্ছে?
বয়সে দেখেন ভাই এমনিতেই দেখা যাবে, দাঁত ফাঁক করা লাগবে না,
বয়সটা কিন্তু চার দাঁত নতুন, এই যে নতুন কিন্তু চার দাঁত, দুই দাঁত বড়, পার্শ্ববর্তী দুই দাঁত কিন্তু ছোট।
নতুন। হুম
তো ছাগলটা কিন্তু খামার উপযোগী।
হ্যাঁ ভাই, একবারে খামার উপযোগী ছাগল।
জি জি, খাম ডিলডাল দেখুন একেবারে অসাধারণ।
তারপরে মুখের পাঁচটা কি দেখেন
হাইটে কেমন যাচ্ছে এটা?
ভাই, এটার হাইটে বত্রিশ হবে।
বত্রিশ।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলা ছাগল আরো বাড়বে।
এটা তো বাড়বে আরো, আরো বাড়বে। বর্তমান অবস্থা ভাই এটা
এটা ভাই এক মাস রানিং চলতেছে, তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
এক মাস রানিং, তো তারপরে ভাড়াতে প্রজনন করানো। এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এটার দাম নেব আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি আঠারো হাজার পাঁচশো।
তারপরে তো সম্পূর্ণ খরচ, যে কোনো একটা খরচ বহন করে থাকে।
হ্যাঁ, যে কোনো একটা খরচ দিয়ে থাকে, আমরা সম্পূর্ণটা দিই না ভাই।
জি, না বিকাশ না হয় ডেলিভারি।
এই দেখেন এপার ওপারে একবারে সেম খরচ। হ্যাঁ
এই যে দুই পারে কালার একেবারে সেম। ভাইজান বাচ্চা নাকি?
ভাই, হ্যাঁ ভাই, এটা খাসির বাচ্চা।
খাসি বাচ্চা।
হ্যাঁ, বিটলের ক্রস।
কি জাতের ভাই? বিটলের ক্রস। আচ্ছা, বয়সটা কমা যাবে
এটার বয়স চলছে পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস।
হ্যাঁ পাঁচ মাস।
আচ্ছা, মানে এগুলো বাড়বে তো খাসি।
হুম এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব নয় হাজার টাকা।
এটার দামটা কেমন আসে? ন হাজার টাকা। অনেকে কিন্তু খাসি বাচ্চা চান, তাদের জন্য কিন্তু এই যে, জি এই যে দেখুন অনলি পড়বে নয় হাজার।
হ্যাঁ, খাসির বাচ্চা অনেকেই খুঁজে, অনেকেই ইয়ে করে। এপার নয় হাজার, অনলি নয় হাজার টাকা পড়বে খাসির বাচ্চা ভাই।
জি ভাইজান বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি এবার,
হ্যাঁ ভাই, এটা বিটলের ক্রস ভাই, আর কান আসছে হরিয়ানার।
হরিয়ানার।
হ্যাঁ,
জি জি, মানে একেবারে উন্নত ক্রস।
উন্নত ক্রস।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
হ্যাঁ, এটা ছয় দাঁত ভাই।
এটার বয়সটা কেমন যাবে? ছয় দাঁত।
হ্যাঁ ছয় দাঁত, এই দেখ,
ছয় দাঁত বয়স। এই যে হাইটে কেমন যাচ্ছে এটার?
এটা হাইটে বত্রিশ হবে ভাই।
বত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা, হাইটে কিন্তু এটার বত্রিশ, অনেক বিগ সাইজের ছাগল। বর্তমান কি অবস্থা?
বর্তমানের অবস্থা ভাই এটা পঁয়ত্রিশ দিন রানিং চলতেছে।
জি,
আপনার নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো, প্রজননের ভিডিও আছে।
প্রজননের ভিডিও আছে, সেই ক্ষেত্রে বাচ্চা হাই কোয়ালিটি।
হ্যাঁ, প্রজননের ভিডিও দেখে নেবেন।
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা, নিশ্চিন্তে নিতে পারবেন। হ্যাঁ,
পেটের অবস্থাও ইনশাল্লাহ গাপটি গেছে।
তবে এটা কিন্তু রানিং। হ্যাঁ, পূর্বে কিন্তু বাচ্চা ছিল।
হ্যাঁ,
দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেব অনলি উনিশ হাজার টাকা।
অনলি পড়বে উনিশ হাজার।
উনিশ হাজার ভাই, এটাই লাস্ট আকর্ষণ।
ভাইজান এটাই কি লাস্ট আকর্ষণ? আচ্ছা, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন?
এই দেখেন, এটা তোতাপুরি একটা পাঠার বাচ্চা ভাই। এই দেখেন, জিরো সাইজের দাঁত,
এই যে তোতাপুর জিরো সাইজের কিন্তু দাঁত আপনারা দেখতে পাচ্ছেন।
নয় মাস বয়স, এখনই দুই এক আধটা করে বিট করানো যায়।
জি, অসাধারণ কিন্তু ভাই।
হ্যাঁ, আর কালারটা কিন্তু একবারে চকলেট কালার ভাই।
এই যে দেখুন ডবল হাড্ডির চকলেট কালার।
হ্যাঁ,
এই যে দেখুন একেবারে চকলেট কালার, আর অন্ডকোষটা একদম ঠিকঠাক।
একবারে দেখাই দেন, এই দেখেন,
জি, এই যে দুটাই কিন্তু আমরা দেখা দিচ্ছি। তো সেক্ষেত্রে এখনো যেহেতু পাঠার কিন্তু দাঁত হয় নাই, দেখুন সেক্ষেত্রে হাইটে তো অনেক লম্বা ভাই, এটা
আরো বাড়বে ভাই। এই তিরিশ তিরিশ প্লাস হাইট এখন তি ভাই। এ দেখেন আরো বাড়বে।
তিরিশ প্লাস হাইট এখনই, তাহলে তো এটা তো অনেক বাড়বে।
হ্যাঁ হুম
মুখের ফেস পাঞ্চ, গলার ঝুল কিন্তু অসাধারণ, একবারে শর্ট।
একবারে শর্ট
খামারে বিড়াল না থাকলে কিন্তু রাখতে পারেন।
রাখতে
এটার দামটা কেমন পড়বে?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, দেখেন এপার ওপার কিন্তু সেম কালার।
জি, এই যে অসাধারণ জিনিস।
এ কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব অনলি বাইশ হাজার পাঁচশো।
অনলি পড়বে বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, একবারে বাইশ হাজার পাঁচশো রানিং বিটার,
রানিং কিন্তু বিরাট। এই যে দেখুন, তারপর যে কোনো একটা খরচ কিন্তু আলামিন ভাই বহন করে থাকে।
যে কোনো একটা খরচ দিয়ে থাকবো
জি জি, ডবল হার্টের জিনিস অনেক বাড়বে। ভাইজান ভিডিও শেষ মাথায় চলে আসলাম আজকে।
ভাই। হ্যাঁ ভাই, এইটাই শেষ কালেকশন ছিল, এটাই লাস্ট।
জি এটাই লাস্ট। সেক্ষেত্রে যেগুলো ছিল আমরা দেখা দিচ্ছি, আপনাদের যদি পছন্দ হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে হলে আমাদের বুকিং করতে হবে। বুকিং করবেন, যেদিন নেবেন সেদিন পুরোটা পেড করে দিতে হবে ভাই।
জি
তারপর আমরা বাসের বক্সের নাম, ঠিকানা, ফোন নাম্বার বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাচ্ছে, প্রতিনিয়ত যাচ্ছে, প্রতিদিন।
এটা প্রতিনিয়ত যাচ্ছে তো, প্রতিদিনই কিন্তু আলম ভাই কিন্তু পাঠিয়ে দিচ্ছে।